যে অফিসিয়াল অ্যাপটা আছে সেখানে যাবেন। যাওয়ার পর আপনার ফেসবুক আইডিটা দিয়ে লগ ইন করে নেবেন। তারপর চলে যাবেন আপনার প্রোফাইলে। এখন আপনার ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে নিতে হবে, যার ফলে এটি ফেসবুক পেজের মতো কাজ করবে। এর জন্য নিচে এখানে যে থ্রি ডট মেনু আছে এখানে যাবেন। গেলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন নিচের দিকে একটা অপশান আছে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন নিচে একটা অপশান আছে টার্ন অন, এখানে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মোডে চলে যাবে। এখন দেখেন ফেসবুক পেজে যেভাবে দেখায় এখানেও কিন্তু সেভাবে দেখাচ্ছে। এখানে আপনার ইনফরমেশনগুলো দিয়ে আপডেট করে নেবেন। আমি এখান থেকে ব্যাক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক প্রোফাইলটা কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। এখানে কিন্তু ফলোয়ার্স দেখাচ্ছে, অর্থাৎ ফেসবুক পেজে যেভাবে দেখায় এখানেও সেভাবে দেখাচ্ছে। এখন থেকে যদি কেউ আমার ফেসবুক প্রোফাইলটা ওপেন করে তাহলে কিন্তু সেখানে ফলো বাটন দেখতে পাবে এবং সে সেখান থেকে আমাকে ফলো করতে পারবে। এরপর আপনি এখানে ভিডিও আপলোড করবেন, রিল তৈরি করবেন, তারপর ফলোয়ার্স এবং ওয়াচ টাইম হলে এটাকে আপনি মনিটাইজেশন করিয়ে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। মনিটাইজেশন করানোর জন্য এখানে যে সি ড্যাশবোর্ড অপশনটা আছে এখানে যেতে হবে। আপনার এখানে যদি সি ড্যাশবোর্ড না থাকে তাহলে এখানে টুলস অপশন থাকতে পারে, আপনি সেখানে যাবেন। আমার এখানে যেহেতু সি ড্যাশবোর্ড দেখাচ্ছে আমি এখানে গেলাম। গেলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। দেখেন এখানে প্রথমেই লেখা দেখাচ্ছে set up your profile for success. এখান থেকে কন্টিনিউ দিয়ে আপনার ইনফরমেশনগুলো এখান থেকে আপডেট করে নেবেন। এরপর নিচে দেখেন আমার প্রোফাইলের ড্যাশবোর্ডটা এখানে দেখাচ্ছে, এখনও আপডেট হয়ে পারেনি, তবে ধীরে ধীরে এখানে আপডেট হয়ে যাবে। এরপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পাবেন মনিটাইজেশন। আপনার এখানে কিন্তু সোজাসুজি মনিটাইজেশন নাও থাকতে পারে, আপনার এখানে স্টার্ট অ্যাডস থাকতে পারে। তো আপনি সেখানে গেলে মনিটাইজেশন অপশনটা পাবেন। আমার এখানে যেহেতু সোজাসুজি দেখাচ্ছে আমি এখানে গেলাম। গেলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। দেখেন এখানে লেখা দেখাচ্ছে not yet available, অর্থাৎ আমার ফেসবুক প্রোফাইলটা এখনও মনিটাইজেশন করার জন্য অ্যাভেলেবেল হয়নি। যদি অ্যাভেলেবেল হতো তাহলে এখানে অ্যাভেলেবেল দেখাতো। আপনি ফেসবুকে নিয়মিত কাজ করেন, ভিডিও আপলোড করেন, রিল তৈরি করেন, ফলোয়ার্স এবং ওয়াচ টাইম হলে আপনি এটাকে মনিটাইজেশন করাতে পারবেন এবং এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যদি অলরেডি কাজ শুরু করে দিয়ে থাকেন, ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কিন্তু এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে। এরপর আপনি চাইলে কিন্তু প্রফেশনাল মোডটা বন্ধ করতে পারবেন। এর জন্য এখানে যে থ্রি ডট মেনু আছে, যেখানে প্রথমে গিয়েছিলেন সেখানে আবার যাবেন। গেলে দেখেন এখানে নিচে দেখতে পাবেন টার্ন অফ প্রফেশনাল মোড। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মোড বন্ধ হয়ে যাবে। আপনি চাইলে আবারও পরবর্তীতে প্রফেশনাল মোড অন করে নিতে পারেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনি যদি এখান থেকে ব্যাক করেন তাহলে কিন্তু আগের মতো এখানে ফলোয়ার্স নাও দেখাতে পারে। ভয়ের কোনো কারণ নেই। ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মোড দেখার জন্য এখানে যে থ্রি ডট মেনু আছে এখানে যাবেন। যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন ভিউ অ্যাজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও আপনার ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোডটা আপনি এখানে দেখতে পাবেন।